খেয়ে নাও।
আগে উল্টা দিকে।
হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পারছো। দেখো এই যে সকাল সকাল আলু ভাজা হচ্ছে, আর এই যে দেখো সোনায় জল গরম বসিয়েছে মা। তো আর সকালে এই যে গরম গরম চা হয়েছে, যেহেতু শীতকাল। তো আর এই যে দেখো এখানে সোনাই যে এখনও ঘুমোচ্ছে, তো এখনও উঠেনি। এখন বাজে সাড়ে আটটা। তো ওর খাবারটা রেডি করতে হবে। সকালে আমি সমস্ত কাজ সেরে চলে এলাম সোনাইকে তুলবো বলে। আর রোজকারের মতো এই যে দেখো ওর জন্য আজকে খাবার বানাচ্ছি। আর আজকের ভিডিওটা বলে দিই স্পেশালি সোনাইকে নিয়েই করছি। এই যে দেখো সোনাইকে আজকে সকালে খাওয়াবো সুজি। তো ওকে প্রত্যেক দিনই কোনো না কোনো চেঞ্জ করে করেই খাবার দেওয়ার চেষ্টা করি। আর ওর সঙ্গে থাকছে ড্রাই ফ্রুটস, খেজুর কুল। তো আগের দিন দিয়েছিলাম অ্যাপেল দিয়ে ওটস বানিয়েছিলাম, তো আজকে দিচ্ছি সুজি, তার সঙ্গে ড্রাই ফ্রুটস আর খেজুর রয়েছে। তো এই যে দেখো সুজিটা কিন্তু জল মানে হালকা করে নেড়ে জল দিয়ে বসিয়ে দিয়েছি, আর সঙ্গে দিয়েছি দুটো বাসা। তো মিষ্টির জন্য একটু না বাচ্চারা না যদি একটু মিষ্টি লাগে তো কমই মিষ্টি দেওয়ার চেষ্টা করি সোনাইকে, যেহেতু এখন অনেক ছোট, তো ওর মুখে আবার স্বাদটাও রাখতে হবে, তাই জন্য আর কি। আর এই যে দেখো ফর্মুলা মিল্ক গুলিয়ে নিয়েছি। আর এই যে দেখো এখন কিন্তু ড্রাই ফ্রুটসগুলো চুড়েই দিই, কারণ আগে সোনাইকে গুঁড়ো করে পাউডার করে দিতাম, তো এখন আর সেরকম করি না। এখন যেহেতু ও বড় হয়ে গেছে, একটু চেবাতে শিখেছে, তাই জন্য ওকে এই এইভাবে করে চুড়ে ড্রাই ফ্রুটসটা দেওয়ার চেষ্টা করি। আর সঙ্গে কিন্তু খেজুর গুড়টাও একেবারে ওর সঙ্গেই চুড়ে নেই। তো এই যে দেখো সোনাই কিন্তু খুব বদমাশি করছে, তো ওকে এই যে কোলে নিয়েই কাজ করছি। তো যাই হোক, এখানে দেখো আমার সুজিটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে আসছে একটুখানি। তো এর সঙ্গে এইবারে এই যে ড্রাই ফ্রুটসটা গুঁড়া করে রেখে মানে চুড়ে নিয়েছি, তো এইটা ওর সঙ্গে মিশিয়ে দেবো। তো আর দেখো সোনাই দেখো কীরকম দুষ্টুমি করতে করতে আমার কাছেই ফিরে ফিরে আসছে। তো যাই হোক, এখানে যেহেতু গ্যাস জ্বলছে তো তাই ও একটু এলে খুবই সমস্যা হয়। আর নিচে যেহেতু রান্না করি, আমাদের গ্যাস প্লেটটায় গ্যাসে এখন রান্না হয় না। তো যাই হোক, এই দেখো একসঙ্গে কিন্তু মিশিয়ে নিয়েছি ড্রাই ফ্রুটসটা আর খেজুর কুলটা। তো এর সঙ্গে আমি একটুখানি লবণ দেব, তার সঙ্গে আমি একটু যেই ফর্মুলা মিল্কটা গুলিয়ে রেখেছি তো ওইটা দিয়ে দেবো লাস্টে। তো এইটা দিয়েই এবার কিন্তু হালকা করে লবণটা দিয়ে দেবো। দেখো একদমই সময় নেই হাতে, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, সাড়ে আটটা নটা বাজতে যায়। তো আর আমারও না কিছু খাওয়া হয়নি, কাজের মধ্যে আমারও কিছু খাওয়া হয়ে ওঠেনি। তাই যে দেখো বিস্কিট নিয়ে বসে গেছি। তো সোনাইয়ের একদিকে খাবার করছি আর একদিকে আমিও খাচ্ছি। তো যাই হোক, সোনাইয়ের এখানে জল গরমটা হয়ে গেছে, ওর জন্য ঠান্ডা করতে দিয়েছি।
তো এখানে কিন্তু আমার কিন্তু খাবারটা পুরো কমপ্লিট হয়ে গেছে সকালে। তো ওকে প্রত্যেক চেষ্টা করি আলাদা আলাদা খাবার তৈরি করে দেওয়ার জন্য। তো একদিন ওটস, একদিন ডালিয়া, একদিন সুজি, একদিন সাবু, একদিন স্যারালাক্স। তো এইভাবেই করে প্রত্যেক দিন আলাদা আলাদাভাবে খাবার করে দিই, কারণ বাচ্চারা জানোই তো স্বাদ চেঞ্জ হয়। আর ওকে যেটা আমি সকালে দিই তো সেটা আমি আর রাতে দিই না, আলাদা করে চেঞ্জ করে দিই। মানে যখন যদি দিই ডালিয়া তো রাতে দিই ওটস, এইভাবে করেই ওকে খাবারটা খাওয়ানোর চেষ্টা করি। আর জানোই তো বাচ্চারা প্রথম খাবারটা নিতেই চায় না, তো খাবারের যদি একবার টেস্ট বুঝে তো স্বাদ বুঝে তাহলে কিন্তু খাবারটা মানে অনায়াসেই খেয়ে নিতে চায়। তো সেইভাবেই আমি কিন্তু ওর খাবারটা তৈরি করার চেষ্টা করি। মানে চাই যে ও একটু স্বাদ পাক খাবারের, আর একটু যেন প্রোটিন মানে কম খাক, কিন্তু খাবারের মধ্যে যেন সেই পরিমাণটা থাকে, প্রোটিন, ফ্যাটস ও ক্যালোরি সমস্তটাই যেন থাকে। তো এই যে দেখো খেতে খেতে সোনাই এখন একটু বাবাইয়ের সঙ্গে ঘুরছে, তো এইভাবেই ওকে খাওয়ানোর চেষ্টা করি, কারণ আমি ওকে চাই না যে কাঁদিয়ে খাওয়াতে, ও যাতে খুব ভালোভাবেই হেসে খেলে খায় সেটাই চাই। দেখো পুরো খাবারটা শেষ। আর কালকেই যে তোমাদের দাদাভাই ডালিয়া নিয়ে আসছিল, আর সোনাইয়ের ওটসটাও শেষ হয়ে গেছে, তো সেইটাও নিয়ে আসছে। এই যে দেখো ডালিয়ার কৌটাটা একদমই খালি, তাই জন্য এই যে ঢেলে নিচ্ছি। আর সোনাই কিন্তু এখন ঘুমিয়ে গেছে, তো ওর খাওয়া দাওয়ার পরে একটু খেলা করে, তারপর কিন্তু ও আবার ঘুমিয়ে যায়। এখন বাজে সাড়ে দশটা, সাড়ে এগারোটা বেজে গেছে, সরি সাড়ে দশটা না সাড়ে এগারোটা বেজে গেছে। তো ওর এখন আজকে যেহেতু সোনাইকে নিয়ে ভিডিওটা, আজকে কিন্তু কোনো বাড়ির ভিডিও দিচ্ছি না, তো তাই জন্য এই যে সোনাইকে আজকে কি খাওয়াবো সেইটাই তোমাদেরকে শেয়ার করব। তো এখন এই যে দেখো দুপুরে খাওয়ার এই যে ডাল নিয়ে নিয়েছি আর ডালিয়া নিচ্ছি। তো আজকে সোনাইকে একটু ডালিয়ার খিচুড়ি করে দেবো। তো আগের দিন ভাত করে দিয়েছিলাম, আর তাই জন্য আজকে ভাবলাম যে একটু ডালিয়ার খিচুড়ি করে দিই। বেশিরভাগ দিনটাই আমি কিন্তু আমার ছেলেকে একটু খিচুড়ি বানিয়েই খাওয়াই। আর আমার ডক্টর বলেছে যে ওকে প্রত্যেক দিন চার রকম করে সবজি দেবে, যাতে বাচ্চাদের পটিটাও একদম ক্লিয়ারভাবে হবে। তো তাই জন্য আমি ওকে চেষ্টা করি অনেকটা সবজি খাওয়ানোর জন্য, সেটা খিচুড়ির সঙ্গে হোক বা ডিনারে হোক বা লাঞ্চে হোক, যখন হোক ওকে আমি বেশিরভাগ সময়টা সবজি দিয়েই খাওয়ানোর চেষ্টা করি। এই যে দেখো একসঙ্গে কিন্তু সব দিয়ে বসিয়ে দিয়েছিলাম, তারপরে যে ফুটে উঠতে একটুখানি ডালের মুখটা ফেটে গেছে, তারপরে কিন্তু আমি যে হলুদ, নুন, তেল এক এক করে কিন্তু সব মিশিয়ে এই যে দেখো খাওয়াটা কিন্তু রেডিও হয়ে গেছে। তো চলো এখন সোনাইয়ের খাওয়ানোর পালা, আর ওকে কিন্তু স্নান টান করিয়ে নিয়েছি। আর এখন বাজে সাড়ে বারোটা, তো আমি ওকে বারোটা থেকে সাড়ে বারোটার ভিতরেই খাওয়ানোর চেষ্টা করি প্রত্যেক দিন।
আসো, খাবে আসো। হ্যাঁ, ডাল দিচ্ছি না, তুমি খাবে যে।
তো এই যে দেখো সোনাই কিন্তু এই যে খেতে চলে এসছে, তো এখন এই যে খাবে দেখো।
বসো এখানটা বসো, বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো।
তো এই সময় একটুখানি ও কীভাবে মানে অ্যাক্টিভিটিগুলো করে তোমরা শুধু জাস্ট ভিডিওটি দেখতে থাকো, কারণ সোনাইয়ের তো এখন ভিডিও দেওয়াই হয় না, কারণ ওকে নিয়ে মানে এতটাই একা থাকি, তো সমস্ত কাজকর্ম নিয়ে ওকে নিয়ে ভিডিও করাটা একটু চাপের হয়ে যায়, তাই জন্য আর ওকে নিয়ে ভিডিওটা করতেই পারি না।
এইদিকে ঘুরো, এইদিকে ঘুরো, ঘুরে বসো, বসো। ওই ওইভাবে কি বসে? ভালোভাবে বসতে হয়। বাবু হ, আমি যেরকম বাবু হয়েছি, বাবু হ।
তো আর যখন তোমাদের দাদাভাই বাড়িতে থাকে ভিডিওটা করে দেয়, তো এটাই খুব ভালো লাগে যখন ও থাকে, কিন্তু না থাকলে একটু চাপের হয়ে যায়। তো সোনাকে নিয়ে একা খাওয়ার করা, ওকে খাওয়ানো, আবার ভিডিও সঙ্গে করা, তো অনেকটাই চাপের হয়ে যায়, তাই না? তো যাদের বাড়িতে বাচ্চারা আছে তারা নিশ্চয়ই অবশ্যই জানবে। তো তোমাদেরকে বাচ্চাদেরকেও কিন্তু এইভাবে ডালিয়া খিচুড়ি করে খাওয়াতে পারো, খুবই ভালো ডালিয়ার খিচুড়ি। তো আর আমি কিন্তু সোনাইকে এই যে দুপুরে কিন্তু কোনো দিন মাছ, কোনো দিন ডিম, কোনো দিন মাংস, কোনো দিন আবার শুধু সবজি দিয়েই খাওয়াই। তো ওকে কিন্তু প্রত্যেক দিন চেঞ্জ করে করেই খাবারটা খাওয়ানোর চেষ্টা করি। তো এতে কী হয়, বাচ্চারা খাবারের টেস্টও বোঝে, আর প্রত্যেক দিন এক খাবার কি আর ভালো লাগে বলো? তো এই যে দেখো সোনাই দেখো খেয়ে দিয়েই আবার বাইরে চলে যাচ্ছে, দেখো কি করছেটা দেখো।
কে বুঝছি? কেন সাড়া দাও। সোনাই, ও সোনাই, আছো আছো? কে আছে, কে আছে? পাপি আছে? ও বাবা, ও বাবা, ছোনা ছোনা, আবার খেয়ে চলে গেল। হ্যাঁ সোনাই, হ্যাঁ, ওই বাবা, ওই বাবা, আমার সোনা বাবা, আমার দুটো বাবা। কে খেলা করতেছে?
আমি।
তুমি কি খেলা করতেছ? সোনা, এটা কি বাঘ? বাঘ নিয়ে খেলা করছো? আর তোমার রোবট কই? ওটা কি গাড়ি?
আর এখন এই যে দেখো বিকেল হয়ে গেছে, এখন বাজে প্রায় সাড়ে চারটা পাঁচটা বেজে গেছে। তো এখন হালকা সন্ধেও হয়ে গেছে, যেহেতু শীতের বেলা তো বোঝাই যায় না। তো এই যে দেখো সোনাই এখন বাড়িতে খেলা করছে। আর এখানে সোনাই খেলা করতে করতে ওকে কিন্তু সন্ধ্যাবেলা একটু বিস্কিট খাইয়ে দিয়েছিলাম। তো উঠেই ওকে একটা ফল খাইয়েছিলাম, সেটা ভিডিও করা হয়নি, তো পরে ভিডিওতে দেখাবো। আর এখন এই যে দেখো সন্ধে তোমার সাড়ে সাতটা বেজে গেছে, তো ওর খাবারটা রেডি করা মানে করে রাখছি, যেহেতু এটা হতে একটু টাইম লাগবে। তো সাড়ে সাতটা মানে আটটা সাড়ে আটটার ভিতরে সোনাইকে খাওয়ার চেষ্টা করি। তো রাতের খাবারটা একটু তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করি। এই যে দেখো রাতে কিন্তু এই যে একটুখানি সবজি দিয়েছি, যেহেতু ওর কালকে দেখেছি একটুখানি পটিটা সমস্যা হচ্ছে, তো তাই জন্য ভাবলাম যে সন্ধ্যাবেলা একটু সবজি খাওয়াবো। তো এই যে দেখো ডাল আর সবজি বসিয়ে দিয়েছি। আজকে খাওয়াবো সোনাইকে ওটস খাওয়াবো। তো অন্য অন্য দিন দুধের সঙ্গে করে ওকে পায়েস টাইপের করে খাওয়াই, তো আজকে সোনাইকে একটু ডালের সঙ্গে খিচুড়ি টাইপের করে খাওয়াবো। তো এই যে দেখো এখন ওটসটা কিন্তু শেষ হয়ে গেছে, তোমাদেরকে বলেছিলাম, তো ঢালা হয়নি, যাই হোক পরে ওটা ঢেলে নেব সময় পেলে। তো এই যে দেখো ডালটা কিন্তু আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে, এর সঙ্গে এই যে দেখো তেল নুন হলুদ দিয়ে দিয়েছি। তো এখন ফাইনালি সব কিছু সবজি সবজিটাও সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখো লাস্টে এই যে ওটসটা দিয়ে দিলাম পরিমাণ মতো, তোমাদের বাচ্চাদের পরিমাণ মতো তোমরাও দিতে পারো। এইভাবে কিন্তু তোমাদের বাচ্চাকেও কিন্তু ওটসের সঙ্গে শুধু ওটসটা খাইও না, আমি বলি তোমরা ওটসের সঙ্গে কলা দিয়ে খাওয়াও সকালে। যখন হয়তো সকালে ওটস খাইয়েছো, রাতে আলাদা চেঞ্জ করে খাবারটা খাওয়াবে, তাহলে কী হয় বাচ্চারা খেতেও চাইবে, ইভেন সব সমস্ত রকমের প্রোটিনটাও পাবে। যে দেখো সোনাই কিন্তু দিদুন আসছে, আর দিদুন কিন্তু ওর প্রত্যেক দিনই একবার করে আসে, তো সেটা অনেকেই ভিডিওতে দেখেছো। এই যে দেখো সোনাইকে নিয়ে এখন বসে গেছি খাবার খাওয়াবো বলে।
দাঁড়া, পড়ে যাবে।
তো এখন তোমাদের দাদাভাই নেই যে ওর খাওয়ানোর ভিডিওটা দেখাতে পারবো, যাই হোক খাবারটা শেষ করে নিয়েছে এই যে খেয়ে দিয়ে।
তো কামড়েই দে।
তো এখন এই যে দাদাভাইয়ের সঙ্গে খেলা করছে, দাদাভাই চলে আসছে। তো অনেকের ভিডিওতেই আমি দেখেছি অনেকে বাচ্চাকে একটু দেরি করে খাওয়ায়, আমাদের সোনাইকেও আমি দেরি করে খাওয়া দেই, অনেক সময় নটায় দেই যখন একটু ভারী খাওয়া সন্ধেবেলায় খাওয়াই, কখনো কখনো ও সুজি করে খাওয়াই, কখনো কেলক্স দেই, কখনো মুড়ি খাওয়াই, তো যখন যেরকম আর কি। আর এই যে দেখো সোনাইয়ের দাদুভাই এখন এই যে জল খাওয়াচ্ছে।
আবার জল খেয়ে নিতে হয়।
তো তখন আমি কি করি, রাতে একটু রাতের দিকে ওকে ডিনারটা দেওয়ার চেষ্টা করি। আর যখন সন্ধেবেলা একটু বিস্কিট খাওয়াই বা হালকা কোনো খাবার খায়, তখন ওকে তাড়াতাড়ি করেই ডিনারের খাবারটা দিয়ে দিই। তো রাতের খাবারটা খাওয়ার পরে আমার মনে হয় বাচ্চারা একটু খেলাধুলা করলো, তাতে কি হয় ওরা খাবারটা হজম করে নিতে পারে। না হলে কি হয় একটু দেরি করে খাওয়ালে বাচ্চারা ঘুমিয়ে যায়, তো তখন কি হয় খাবারটা হজম করতে একটু সমস্যা হয়। এই যে দেখো সোনাই এভাবে কি করছে, দেখো দাদু ভাইয়ের সঙ্গে এখন সে ওর কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন এই যে জল খাবে আর একটু খেলাধুলা করবে। তো রাতে যা যা ওর ওষুধ রয়েছে, তো ওর এখন একটু ঠান্ডা লেগে গেছে, তাই জন্য ওর দুটো ওষুধ রয়েছে সেগুলো খাওয়াবো। তো এখন যেহেতু একটু খেলা করছে খেলে নিক, তারপরে ওকে ওষুধ খাইয়ে একদম ড্রেস ট্রেস চেঞ্জ করিয়ে তারপরে একদম ফ্রেশ করে ঘুম করাবো। তো সেটা আমি রোজকারই করে থাকি। তো কোনো দিন তোমাদেরকেও একটা ভিডিওতে শেয়ার করব যে ওকে রাতে কীভাবে ক্লিন করি। আর রাতের এই যে খাবার খেয়ে চলে এলাম, সোনাই কিন্তু এখন ঘুমিয়ে গেছে। তো ওর জন্য এই যে আগের দিন রাতে সমস্ত রকম ড্রাই ফ্রুটস এই যে ভিজিয়ে রাখছি, এর সঙ্গে কিন্তু আমিও খাই। তো একসঙ্গে কি করি, আমার ছেলের আর আমার একসঙ্গে ভিজিয়ে দিই। এই দেখো আখরোটটা দিয়ে দিয়েছি, আর আমার জন্য এই যে কিশমিশ তো আর কাঠবাদাম তো রয়েছেই। তো আর কাজু বাদামটা আজকে নেই, শেষ হয়ে গেছে, তোমাদের দাদাভাই নিয়ে আসেনি, তো তাই জন্য আর কাজু বাদামটা দেওয়া হয়নি, আর তাই জন্য এইগুলোই ভিজিয়ে দিচ্ছি। তো আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা, বাই বাই, দেখাচ্ছি অন্য একটা ভিডিওতে।